সকালের টিফিন রেডি হচ্ছে। সুব্রত খাবে চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে এগরোল, ছেলে খাবে রুটি তড়কা, তার অ্যারেঞ্জমেন্ট চলছে। আজকে দশমী, দশমীতে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে দশমীতে সবাই মাকে বরণ করতে যাবে, আমিও যাব বরণ করতে। আমাদের এখানে যখন অ্যানাউন্স করবে তখন বরণ করতে যাব। তার আগে রান্নাগুলো রেডি করে ফেলি। সকালে ভেজ ডাল হয়ে গেছে, মাংসের পাকোড়া হবে, সেটা জলে ভিজিয়ে রেখেছি। আগে এখন 9:30 বেজে গেছে, সকালের ব্রেকফাস্টটা করে দিই ওদেরকে, তারপরে আস্তে আস্তে পাকোড়া টাকোড়াগুলো করবো। বাবা, গরম হয়ে গেছে। এর মধ্যে একটু গোলমরিচ ছিটিয়ে দেবো। শসা, পেঁয়াজ, লঙ্কার কুচি, চিজ, আর লাস্টে যাবে হচ্ছে হলো মেয়োনিজ। এ নাও, তোমার এগরোল রেডি হয়ে গেছে, খেয়ে নাও।
খেয়ে বলো কেমন হয়েছে।
এই হচ্ছে আমার রোল, আর এই হচ্ছিল ঋষির তড়কা আর রুটি। আমাদের 12টায় বরণ, দেখি কখন যাই ঠাকুরকে বরণ করতে। ষষ্ঠীতে দুদিন পর এসছে, তাই অন্য ঘরগুলো ঝাড়তে হবে না, নিজের ঘরটা ঝেড়ে মুছে নেবো, তাহলে আমার মোটামুটি এখান ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
ঘরের কাজ শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি পান কিনতে, মাকে বরণ করতে যাব, তাই পানটা কেনা হয়নি। বাদবাকি সুব্রত সবই নিয়ে এসেছে, মিষ্টি আর হচ্ছিল সিঁদুর। পানটা বাকি আছে, ওটা নিয়ে আসি গিয়ে। এত রোদ আজকে, ছাতাটাও আনতে ভুলে গেছি। সারা বাজারে কোথাও পান নেই, প্রচণ্ড ভিড় বাজারে, কিন্তু আমি কোথাও পান খুঁজে পাচ্ছি না। যার থেকে পান নেই সে বাড়ি, তার বউয়ের অসুখ, তাই সে আসেনি। এই যে একটা লোক, দাদা পান আছে? পান শেষ? এই সেরেছে। এক জায়গাতে ছিল, তাও শেষ। পান পাওয়া যাচ্ছে না, এক জায়গায় ছিল শেষ। আর আরেকজনের বউ অসুস্থ, তাই সে দোকান নিয়ে বসেনি। যাই না কি করব। অনেক খুঁজেই মাসির কাছে পান পেয়েছি, তাও কটা হবে বুঝতে পারছি না। কটা হবে মাসি? দেখি কটা হয়। বাজারে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পান পেয়েছি, অনেকক্ষণ লেগে গেছে আজকে আমার পান খুঁজতে। 20 টাকা নিয়েছে অল্প কটা পান, আজকে পানের ভীষণ চাহিদা। যাই হোক, এবার স্নান টান করব, তারপরে মাকে বরণ করতে যাব।
কি করছো মা?
কি করবো, কোল্ড ড্রিঙ্কস খাবো। বাজারে ঘুরে আমার এত কষ্ট হয়ে গেছে যে আমি আর পারছি না, আমার জিভ বেরিয়ে গেছে। কোথাও একটু পান নেই, এ মাথা থেকে ও মাথা। অনেক কষ্টে পান পেয়েছি বাবা, না পেলে কি করে আজকে বরণ করতাম আমি জানি না। কোল্ড ড্রিঙ্কস খাবো, রেস্ট নেবো, তারপরে চান করবো, তারপরে বরণ করতে পরে যাব। স্নান করে বরণ করবো, কিন্তু এখন আর ভাল লাগছে না, একটু পরেই যাবো বরণ করতে। বাবা।
2000 years later.
এখন যাচ্ছি ঠাকুর বরণ করতে, 3:30 বেজে গেছে। আমার রেডি হতে হতে একটু দেরি হয়ে গেছে। এখন যাই, যা যাবে ননদ যাবে, সবাই মিলে একসাথে ঠাকুরকে বরণ করবো। আগে যাই, গিয়ে দেখি লাইন কতটা হয়েছে।
সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা মাকে নিকাশনের পথে নিয়ে যাব। আমরা সন্ধ্যে 7 ঘটিকায় মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাব। আপনারা যারা যারা মাকে বরণ করতে ইচ্ছুক, অতি শীঘ্রই এসে মাকে বরণ করে যান।
সমস্ত যেতে হবে। তাই প্রতিপক্ষ যেভাবে সহযোগিতা করেন সেভাবে এবং সহযোগিতা করুন।
এবার একটু ভিডিও কর।
আবারও বলছি, যারা বরণ করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সময়টা সংক্ষিপ্ত হয়ে আসছে, আপনারা ভক্তিভাবে বরণ করুন, কিন্তু সময়টা খুব কম দেবেন। আপনাদের পিছনে অনেক মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছে, অনেক মায়েরা বোনেরা পিছনে লাইনে দাঁড়িয়ে আছেন, তারাও ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, মাকে বরণ করবেন। তাই আপনি যথাসম্ভব অল্প সময় নিয়ে বরণ করে চলে আসুন। আর আমাদের ওই যে চেষ্টা করেন মাকে বরণ করার জন্য, মায়ের কপালে আপনার হাত স্পর্শ করার জন্য, ওটা ওর উপরে আপনারা কয়েকজন একসঙ্গে দাঁড়াবেন না, দুজন করে উপরে উঠুন, মাকে বরণ করুন স্বল্প সময় নিয়ে এবং নেমে আসুন, কারণ আপনাদের পিছনে অনেক মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছেন। ভক্তি করে বরণ করছেন, করুন, কিন্তু সময়টা খুব কম সময় করার চেষ্টা করুন। এখনো যেসব মায়েরা বা বোনেরা বরণ করতে এসে পারেননি, তারা অতি সত্বর তাদের বরণ ডালাটি সাজিয়ে নিয়ে চলে আসুন। প্রতি বছর যেভাবে বরণ করেন, কিন্তু সময়টা আজকে 6টা অবধি, এই 6টার ভেতর আমাদের বরণ ক্রিয়া সম্পন্ন করেন কি, কারণ কেউ কাউকে সেই কোভিডের কারণে স্পর্শ করা যেত না। তাই এবার সুন্দরভাবে আপনারা যে অনুষ্ঠান করছেন দর্শনীয় এবং সুন্দর সুষ্ঠুভাবে আপনাদের এই সহযোগিতা আমরা কামনা করছি, পেয়েছি।
না, এখনই তো এভাবেই তুলতে হবে।
এখন।
2 ঘন্টা দাঁড়াবার পর অবশেষে ঠাকুর বরণ হয়েছে, এখন বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, পা ব্যথা হয়ে গেছে। তবে এবারের তোমার সিঁদুর খেলাটা ভীষণ ভীষণ ভালো হয়েছে। ঋষি চল, তোর বাবা কোথায় নিয়ে যাচ্ছে দেখি। বরণ করে তো চলে এসেছি, এখন সুব্রত বলছে সুব্রতর সাথে একটু বেরাতে হবে, যাই না কোথায় নিয়ে যাচ্ছে, যাই ওর সাথে একটু বেরাই, বেরিয়ে এসে তারপরে পাকোড়া ভাজবো। চলো আসো ঋষি,
মা আসো।
চলো যাচ্ছি।
ঠিক আছে।
আজকে দশমীর দিন সুব্রত আমাদেরকে এই প্যান্ডেলটা দেখা বলে নিয়ে এসছে। এটা কালীকৃষ্ণ স্কুলের এই জায়গাটায়, ভীষণ সুন্দর। ছেলে আর আমি এসছি হঠাৎ করে, এটা সারপ্রাইজের মতন আমাদের কাছে, কারণ আমরা তো কোনো ঠাকুর দেখিনি। দশমীর দিন ও নিয়ে এসছে প্যান্ডেলটা দেখাতে। ভীষণ সুন্দর প্যান্ডেলটা।
ওদিক থেকে ঘুরে আসতে হবে, উঠলে ওদিক থেকে ঘুরে আসতে হবে।
তুই ধর, আমি যাই হেঁটে।
হ্যাঁ, যাও যাও যাও।
ভীষণ সুন্দর হয়েছে সত্যি, আমরা না দেখলে মিস করতাম। চল তাহলে চলে যাই। ঠাকুর দেখে এসে পাকোড়া ভাজা বসিয়ে দিয়েছি। পাকোড়াটা ভাজবো, তারপর ওদেরকে দেবো। পাকোড়াটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করা ছিল, তাই জন্য এখন পাকোড়াটা ভাজছি। পাকোড়াটা আগে ভাজা হোক। পুদিনা পাতার চাটনি দিয়ে আমার পাকোড়া রেডি হয়ে গেছে। এখন গরম গরম পাকোড়া খাবো, তারপরে ঘরে প্রচুর জিনিসপত্র আগোছালো আছে, সেগুলো গোছাবো। আজকের বিজয়া দশমী, আজকে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই ভালোবাসা। বিজয়া দশমীর দিনে সবাই ভীষণ ভালো থাকো। আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি।